কিরে বলবি কি তুই কোথায় যাবি?
ফুল আর ফুল, দেখো একটু side.
Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আজকেও আবার কালকের মতোই ঠিক সেমভাবে ভ্লগটা শুরু করছি আদুকে কোলে নিয়ে, কারণ একে ঘুম থেকে তোলার চেষ্টা করছি। এখন বাজে 9:07। আজকে আর স্কুলে পাঠাইনি ওকে, তার কারণ আজকে আদু যাবে হচ্ছে, কিরে বলবি কি তুই কোথায় যাবি? ও মামি আর বাড়ি যাবে, তাই জন্য আজকে স্কুলে পাঠাইনি, কারণ তাড়াতাড়ি একটু বেরোতে হবে। তো আমি তো চলে যাব অফিস, মা আর দিদি মিলে ওকে নিয়ে যাবে। তো সেই জন্য মোটামুটি 12টার সময় এখান থেকে বেরিয়ে পড়তে হবে, 12টার সময়, বুঝেছিস তো? এই যে ঘড়িতে যখন 12 হবে ঘর থেকে কিন্তু বেরিয়ে পড়তে হবে, দেরি করলে চলবে না, ঠিক আছে? তো কারণ ওখান থেকে মানে ক্ষুদিরাম থেকে বাস আছে 1:30টায়, 1:30টার পরে সেই আবার 3:30টায় বাস, তো অনেকক্ষণের গ্যাপ, তো সেই জন্য মোটামুটি ওরকমই বেরিয়ে পড়তে হবে 2:30 নাগাদ, এই সরি মানে 12টা নাগাদ বেরিয়ে পড়তে হবে, 1:30টায় বাসটা ধরতে হবে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
বেরোলাম এখন প্রায় 11:15 বেজে গেছে, লেট হয়ে গেল একটু, তাড়াতাড়ি যাওয়া দরকার ছিল।
আমার বিয়ের ঘড়িটার ব্যাটারিটা শেষ হয়ে গেছিলো, অনেক বছর ধরে বন্ধই পড়েছিল, তাই ওটার ব্যাটারিটা লাগিয়ে নিলাম ফার্স্টে। ভাবছি এবার থেকে এটা কন্টিনিউ পরবো।
আমার টিফিন, আমি যে টিফিন আনিনি তাই আমি খাবো আজকে স্যান্ডউইচ। এই দোকানটা খুব ভালো স্যান্ডউইচ বানায়, আমার অফিসের অপোজিটে, অনেকটা বাটার দিয়ে এগ স্যান্ডউইচ খাবো। পেঁয়াজ, এটা খেলে শুধু হবে না, আমি তার সাথে নেব ক্যাথলিনের একটা মাফিন, বাটার মাফিন, এটা আমার বেস্ট। আজকে একটা রোজ ডে, এই জায়গাটায় ঢুকেছি অ্যান্ড জাস্ট ফুলগুলো চারপাশে শুধু ফুল আর ফুল, দেখো একটু সাইড। ওয়াও, না এখানে ঢুকলেই মন ভালো হয়ে যাবে। ওরে বাবা, কি সুন্দর সুন্দর ফুলগুলো।
এখানে দেখো কত ফুল, আজকে দামও নেবে সেরকম ফুল হয় প্রচন্ড। বাবা, খুব সুন্দর প্রত্যেকটা। তো শুভ আমাকে গোলাপ দিয়েছিল, অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিল, আমাকে সারপ্রাইজ করে দিয়েছিল। এবার তো আমি মাম্পির বাড়ি চলে যাচ্ছি, তাই জন্য আর আমিও নিলাম না। আর এগুলো কি আছে, বাট ভাল লাগে। তো এখন অফিস থেকে বেরিয়ে গেছি, ফুলগুলো দেখেই মন ভালো হয়ে গেল। তো এবারে যাই, মেট্রো ধরবো, তারপরে বাস ধরবো। ট্রেনেই এসছি শহীদ ক্ষুদিরাম। 6টা বাজে, 6টা বাজে 10 মিনিট বাকি, 6টা বাজেনি এখন, পুরো 20 মিনিট টাইম লাগে ওই ঢালাই ব্রিজ থেকে আসতে। তো এবার চলে এসেছি। দিদিকে ফোন করেছিলাম, বললো আদু 4টের সময় নাকি ঘুমিয়েছে, এখন তো ওঠার কোনো চান্সই নেই। যাই একটু ইয়ে নিয়েছি, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেলাম, অনেকক্ষণই তো দাঁড়াতে হয়েছিল, তো চা খেলাম আর একটু খাজা মতো পেয়েছিলাম আর ভেজিটেবল চপ নিলাম। এবার চলে এসেছি। চপ খাবি? দেখ মামিয়া কি সুন্দর মাছের চপ বানিয়েছে, খাবি? ফিশ চপ, একটা ভেজিটেবল চপ আছে, একটা ফিশ চপ আছে, কোনটা খাবি বল?
না।
কোনটা খাবি? এই হাতটার অবস্থা দেখা, কালার করে কি অবস্থা।
আমি
বাহ, এটা তোমাকে কে দিয়েছে?
দাদি।
দাদি দিয়েছে? কোন দাদি দিয়েছে?
এই দাদি।
এটা তো তোমাকে দাদা দিল।
না, স্কেচ পেনটা।
স্কেচ পেনটা আমি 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 ড্রয়িং বুকটার কথা বলছি।
ট্রেনটাতে দিল।
স্কেচ পেনটা দাদি দিয়েছে? আচ্ছা, আর ড্রয়িং বুকটা কে দিয়েছে?
দাদা।
দাদা। Thank you বলেছো?
দাদি।
Thank you বলেছো?
না, নিচতলায় ছিল, তার মধ্যে তো হোয়াইট হবে।
হুম, চোখটা হোয়াইট থাকবে।
মা।
হুম। এখন বাজে 11:30 মতো, আর এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম। প্রচুর খেয়ে নিয়েছি, পেট পুরো ঢাপ হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.